যেটা যেটা দেখতে পাচ্ছেন এটা স্টেবল কোয়ালিটি। আমি রিমোটটা একদমই ছেড়ে দিয়েছি, স্টেবল কোয়ালিটি আপনাদের সামনেই দেখে দিলাম আমি। আর একদম আপনারা যদি যে কোনো প্লেসে উড়াতে চান খুবই স্টেবল ভাবে উড়তে পারবে, আর বাচ্চারাও এটা খুব সুন্দরভাবে উড়াতে পারবে। এর মধ্যে খুবই কোয়ালিটিফুল একটা ড্রোন।
খুবই গর্জিয়াস,
হ্যাঁ, এটা স্টেবল কোয়ালিটি খুবই ভালো, রেঞ্জ হচ্ছে দুই কিলোমিটার। আর এটাতে কোনো সেন্সর ব্যবহার করা হয় নাই, বাট সেন্সর ব্যবহার না করার পরেও কিন্তু ড্রোনের কোয়ালিটিটা অনেক বেটার। আপনারা যারা কোয়ালিটিফুল ড্রোন চান তাদের জন্য এই ড্রোনটা নেওয়াই হচ্ছে ম্যান্ডেটরি। রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ ডাউন করতে পারবেন, দুই কিলোমিটার রেঞ্জ, রিটার্ন টু হোমের অপশন দেওয়া আছে, একটা বাটন প্রেস করবেন অটোমেটিক আপনার টেক অফ পয়েন্টে চলে আসবে। ব্রাশলেস পাওয়ার থাকার কারণে কিন্তু উইন্ডের সাথে ভালো ফাইট করতে পারছে। আর এটার আপনার যে বেনিফিটটা পাবেন সেটা হচ্ছে আপনার ক্যামেরাটা কুইক শটে ভিডিওগুলো করতে পারবে। আপনি জাস্ট একটা সাবজেক্টকে মার্ক করে দিবেন, ড্রোনটা অটোমেটিক আপনাকে ভিডিও করে দিবে। তো এখন দেখাবো জিপিএস এর মধ্যে আরেকটা খুবই পপুলার বা হট চয়েস, যেই যেটাই বলেন না কেন, এই ড্রোনটা ফোর ডিআরসি ব্র্যান্ডের এফ ইলেভেন প্রো, যেটার লুকটা কিন্তু অন্য সব ড্রোনের মতো একদমই না।
হট কেক বলা যায়।
দেখতে পাচ্ছেন খুবই অ্যাগ্রেসিভ একটা লুক, ব্রাশলেস মোটর, দুই কিলোমিটার রেঞ্জ। অনেকে বিলিভ করতে পারবে না যে এই এত কম প্রাইসের মধ্যে দুই কিলোমিটার রেঞ্জ।
আসলে এটা দুই কিলোমিটার রেঞ্জ।
এটা সফট একটা ট্র্যাকিং এর সুবিধা পাবেন, ড্রোন হারানোর চান্স একদম নাই যেসব ড্রোনে জিপিএস থাকে। এবং এটা কিন্তু একবার একবারে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? ঈদের পরে আপনাদের জন্য ড্রোনের একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকে যেই ড্রোনগুলা মার্কেটে এগারো বারো হাজার তেরো হাজার টাকা বিক্রি করে, সেগুলো আপনি পাঁচ হাজার ছ হাজার সাত হাজার টাকায় পাবেন। আর আজকে জিপিএস ড্রোনে একটা ধামাকা অফার থাকবে, যেটা বাংলাদেশের মধ্যে সব থেকে কম দামে থাকবে। আর এইটার জন্য কিন্তু দেয়া, এই অফারটা দেওয়ার জন্য প্রস্তুত আছে কিন্তু ফাহিম ভাই। কি ভাই, প্রস্তুত তো?
ইনশাআল্লাহ।
ওকে, তাহলে শুরু করি। কোন আজকে কোনটা থেকে শুরু করবেন, আর হচ্ছে কেমন প্রাইস থাকবে, আর এত কম প্রাইস দেওয়ার কারণ কি, এটাও আমরা জানবো। সো চলেন শুরু করি।
ওকে, আমাদের এখানে যে ড্রোনগুলো আছে এগুলো হচ্ছে বিগিনার লেভেলের আমি ড্রোনগুলো বলি, যারা হচ্ছে শেখার জন্য, শখের জন্য বা জাস্ট ফর ফান এই রিলেটেড কাজের জন্য ইউজ করতে চান, তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটা দেখা অনেক ইম্পর্টেন্ট। আর প্রাইসগুলো জেনে নেওয়াটাও আপনাদের জন্য ম্যান্ডেটরি, কারণ আপনারা জাজ করবেন, আপনারা ড্রোন কিনছেন, আপনারা আরো অন্য সব শপে যাবেন। আমি একমাত্র বাংলাদেশে সেলার না যারা আমি যারা ড্রোন সেল করি, আর অনেকে ড্রোন সেল করে, সবার প্রাইসটা দেখবেন, দেন হচ্ছে আপনারা জাস্ট করবেন যে কার প্রাইসটা সব থেকে বেশি কম। আচ্ছা, সব থেকে কম প্রাইসের মধ্যে যেটা আমি শুরু করব ওইটা হচ্ছে জেএফআর ব্র্যান্ডের F one nine zero. F one nine zero যদি অন করে দেখাই তাহলে এটা লাইটিংটা এরকম দেখাবে, ডুয়াল ক্যামেরা আছে, বেশি কিছু বলার নাই।
আচ্ছা,
অনেক ভিডিও আছে ইউটিউবে, আপনারা দেখবেন, অনেক ডেফিনিশন আছে, অনেকে অনেক কিছু বাড়িয়ে বলে, বাট এটা হচ্ছে জাস্ট ফর ফান। আপনি যদি শেখার জন্য, শখের জন্য নিতে চান, বাচ্চাদের জন্য যদি নিতে চান, তাহলে এই ড্রোনটা হচ্ছে নিতে পারেন। আর আরেকটা বিষয় বলে রাখি, অনেকে প্রবাসী ভাইয়েরা আছে, যারা হচ্ছে বাচ্চাদের জন্য একটা ড্রোন দিতে চাচ্ছে মানে শেখার জন্য, তাদের জন্য কিন্তু আমরা খুব ভালো একটা বেনিফিট দিয়ে রাখি। আপনাদের কোনো অ্যাডভান্স করা লাগবে না, জাস্ট হচ্ছে আপনারা বললেই আমরা জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নেবো একশো পঞ্চাশ টাকা। এটার বিনিময়ে কিন্তু একদম আপনার বাসায় পৌঁছে দিব, মানে আপনার স্ত্রী অথবা আপনার কোনো কলিগ বা কেউ, কোনো ভাই বা কেউ থাকলে কিন্তু রিসিভ করতে পারবে, ওরকম একটা ব্যবস্থা করে দিব। তো আমাদের কাছে এই প্রাইসটা, এটার প্রাইসটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এরপর যদি দেখাই, এটা হচ্ছে ডিজে ওয়ান, ডিজে ওয়ান এবং ডাবল নাইন এইট প্রো, দুইটি একটু অন করে দেখাই। দুইটা ডেফিনিশন সেম, মডেল আলাদা না, জাস্ট ব্র্যান্ডটা হচ্ছে আলাদা। একটা হচ্ছে ডিজে ওয়ান, একটা হচ্ছে double nine eight pro. Dual camera, dual battery পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। আমি প্রাইসটা বলে দিচ্ছি, ডেফিনিশন বলার কোনো প্রয়োজন আমি মনে করি না, কারণ অনেক ভিডিও আছে, এর অনেক ভিডিওতে আমি ডেফিনিশন নিয়ে কথা বলেছি। বারবার একটা কথা শুনলে হয়তোবা আমার কাস্টমার বিরক্ত ফিল করবে। তো এটা হচ্ছে আর জি ওয়ান জিরো সেভেন, আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। রিমোটের মাধ্যমে ক্যামেরা আপডাউন হবে, সেন্সর আছে। আর এই তো ওভারঅল ড্রোনের লুকটা আমি একটু দেখিয়ে দিই। অনেকে আসলে ছবি দেখতে চায়, আসলে ভিডিওতেই তো আমরা শো করে দিচ্ছি। এরপরে যদি ছবি দেখতে চান তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া থাকবে। আর আপনারা যদি গুগলে সার্চ করেন ড্রোন শপ দিয়ে, সর্বপ্রথম যে ওয়েবসাইটটা থাকবে সেটা হচ্ছে ড্রোন প্লেসের। সেখানে গিয়ে কিন্তু আপনারা প্রত্যেকটা ড্রোনের ডেফিনিশন, ফাংশন, কি কি প্রাইস আপডেট চলছে সবকিছু দেখে নিতে পারেন। এটার প্রাইসটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, আর জি ওয়ান জিরো সেভেন পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। ওকে,
এখন হচ্ছে D M one zero seven, D M one zero seven কিন্তু খুবই আগের একটা মডেল, আজ থেকে প্রায় ছয় বছর আগেও এই ড্রোনটা খুবই ভালো সেল হয়েছে।
আচ্ছা, মানে ছয় বছর ধরে মার্কেট কাঁপাচ্ছে এটা।
ছয় বছর ধরে মার্কেট কাঁপাচ্ছে, কারণ হচ্ছে এটা কম প্রাইসের মধ্যে খুবই কোয়ালিটিফুল একটা ড্রোন কোম্পানি রেডি করেছে। আর আমরা হচ্ছে ফার্স্ট কন্ডিশনের ড্রোনগুলো সবসময় ইম্পোর্ট করি।
আচ্ছা, একটু অন করেন না ভাইয়া।
ওকে, এটা লাইটিং বেশি একটা লাইটিং নেই, একদম সিম্পল একটা ড্রোন। কারো যদি ভিডিও কোয়ালিটি মোটামুটি লেভেলে একটা বাজেটের মধ্যে ভালো একটা ক্যামেরা প্রয়োজন, তাদের জন্য এই ড্রোনটা আমি সাজেস্ট করবো, ডিএম ওয়ান জিরো সেভেন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে,
আর এটার সাথে সিঙ্গেল ব্যাটারি, ডুয়াল ব্যাটারি আপনার সবকিছু নিতে পারছেন, অফিসিয়াল এবং ফার্স্ট কন্ডিশনের ড্রোনটা।
আচ্ছা, রিমোট এটা না,
রিমোট হচ্ছে এটা, রিমোটটা অনেক ইউনিক, এখানে আপনি মোবাইলটা রাখতে পারবেন। এরপরে যদি দেখা, এটা হচ্ছে আপনার I three pro, I three pro, আরেকটা হচ্ছে Z nine zero eight pro max, Z nine zero eight pro max এবং I three pro, দুইটির লুকটা কিন্তু সেম, জাস্ট হচ্ছে ব্রাশলেস মোটর।
কাছাকাছি থেকে দেখেন
এটা হচ্ছে ব্রাশলেস মোটর,
ভাই, এটা কিন্তু পুরা ম্যাভিক থ্রি মিনির মতন দেখা যায় না।
হ্যাঁ রেপ্লিকা, আমি যদি একটু বলি রেপ্লিকা সহজভাবেই বলে দিই। আর এটাতে আপনার প্রিমিয়াম মোটর ইউজ করা হয়েছে, ব্রাশলেস মোটর ইউজ করা হয়েছে। ব্রাশলেসের কনফিগারেশন বা স্টেবল কোয়ালিটি একটু বেটার পাওয়া যাবেন উইদাউট আপনার ব্রাশলেস ছাড়াগুলোর থেকে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার বাতাসের সাথে খুব ভালো করে খেলতে পারে আর কি।
ব্রাশলেস উইন্ডের সাথে, হ্যাঁ উইন্ডের সাথে ভালো ফাইট করতে পারে। আর এটা উইন্ডের সাথে একটু নড়াচড়া করতে পারে, এটা আপনি মেনটেন করতে হবে। প্রাইসটাও দুইটা দুই রকমের, একটা হচ্ছে সাত হাজার টাকা, একটা হচ্ছে ছয় হাজার টাকা। আপনারা নিজেরাই জাজ করবেন যে এইটা মার্কেট প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, বাট আমি দিচ্ছি মাত্র সাত হাজার টাকা। অলমোস্ট আমাদের থেকে নিলে কিন্তু পাঁচশো ডিসকাউন্ট করে ডিসকাউন্ট পাচ্ছেন অলরেডি। আর এটার প্রাইস হচ্ছে মার্কেটে সাড়ে ছয় হাজার সাত হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা ওকে
এখানে দুইটা মডেলই আমি দেখিয়ে দিলাম। এরপরে হচ্ছে জে এফ আর ব্র্যান্ডের F one eight seven, four side sensor আছে। ডেফিনেশন নিয়ে অনেক কথা বলেছি। ড্রোনটা একটু অন করে দেখাই। ড্রোনের লুক এবং লাইটিংটা হচ্ছে এরকম দেখাবে। প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার।
ভাই, এটার কন্ট্রোলিংটা কেমন আছে বলেন তো একটু দেখাবেন?
অনেক স্টেবল, অনেক স্টেবল।
দেখান যাবে?
দেখাবো, হ্যাঁ অবশ্যই দেখাবো।
সময় আছে?
ব্যাটারি ব্যাটারি সেট করতে হবে। এটা আমি এটা আমি হ্যাঁ এটা একটা রিভিউ আমি খুবই দ্রুত আপনার চ্যানেলে দিয়ে দিব, সবাই দেখতে পারবে।
আচ্ছা ওকে, আমি দেখবো এটা
প্রত্যেকটা ড্রোনের রিভিউ কিন্তু আপনারা দিয়ে দিব। তো এইটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। দেখতে পারেন ফোর সাইড সেন্সর দেওয়া হয়েছে। এর থেকেও কিছু ডিসকাউন্ট যদি পসিবল হয় আমি করে দিব, কারণ আমাদের প্রত্যেকটা শিপমেন্টে কিন্তু প্রাইস আপ ডাউন হতে থাকে। এক্সাক্ট প্রাইসটা আমি আসলে সবসময় বলতে পারি না, সেটার জন্য ভিডিও কিন্তু থেকে যাবে। ভিডিওতে আমি যে প্রাইসটা বলবো সেটা কিন্তু থেকে যাবে, কিন্তু অনেক যে ডাউন হবে বা অনেক যে আপ হবে এটা কিন্তু আপনি দেখতে পারবেন হচ্ছে আমাদের ওয়েবসাইটে। আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে W W W dot drone place B D dot com.
ওয়েবসাইটে।
যদি এই নাম মনে না থাকে তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, সেই লিঙ্কে গিয়ে কিন্তু আপনি।
ভাই আপনার এখানে আসার ঠিকানাটা তাহলে বলে দেন একবারে।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট। রনি মার্কেটে এখানে আমাদের ডিসপ্লে সেন্টার আছে। কেউ যদি সরাসরি আমাদের এখানে এসে ড্রোন দেখে নিয়ে যেতে পারেন তাহলে তো অবভিয়াসলি ভালো, আপনি সবগুলো ড্রোন দেখে কিন্তু নিতে পারছেন। আর কেউ যদি হচ্ছে অনলাইনে নিতে চায় তাহলে আপনারা অনলাইনে ঘাটাঘাটি করবেন কোন ড্রোনটা আপনার জন্য ভালো। আর যদি আপনারা সিদ্ধান্ত না নিতে পারেন যে আমার জন্য কোন ড্রোনটা ভালো, তাহলে কিন্তু আমি হেল্প করতে পারি। সেটার জন্য আপনাকে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে হবে। আপনার কাজের পারপাস অনুযায়ী কিন্তু আমি আপনাকে একটা মডেল সাজেস্ট করতে পারবো। এটা হচ্ছে নতুন আসছে, নতুন আসবো, নতুন বলবো না, দুই তিন মাস ধরে এটা ভালোই সেল হচ্ছে। মডেল হচ্ছে এফ ওয়ান ডাবল নাইন।
ও ওয়াও,
এটাকে আট জিবি লাইটিং এর একটা ভালো একটা কম্বিনেশন দেওয়া হয়েছে। আর এটার রিমোটটা, যেটা ক্যামেরাটা যেটা আছে, এটা এভাবেও হচ্ছে মুভ হবে আর এভাবেও হচ্ছে মুভ হবে রিমোটের মাধ্যমে।
এটা কি রিমোট থেকে না হাত থেকে?
রিমোটের মাধ্যমে থ্রি সাইড সেন্সর হয়েছে, ব্রাশলেস পাওয়ার, উইন্ডের সাথে ভালো ফাইট করতে পারবে।
রিমোটের মাধ্যমে।
ডুয়াল ব্যাটারি, এক একটা ব্যাটারি দিয়ে আপনি অ্যারাউন্ড কোম্পানি যেটা বলে তার থেকে একটু কম পাওয়া যায়, কোম্পানি বিশ মিনিট বলে, আপনি একটু এক দুই মিনিট একটু কম পেয়ে যাবেন। তো দুইটা ব্যাটারি পাচ্ছেন, I think কোনো প্রবলেম হবে না, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ওকে,
এটা প্রাইস, মার্কেট প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, আমরা দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকাতে। আপডেট প্রাইসটা অবশ্যই আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। এরপরে যদি দেখা, এটা হচ্ছে জিএফআর ব্র্যান্ডের এফ ওয়ান এইট ফোর, অনেকের আসলে পছন্দ একটু বড় ড্রোন, তো তাদের জন্য আমি এটা সাজেস্ট করতে পারি। আসলে ভাই এগুলো হ্যাঁ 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 তাহলে এটা নিতে পারেন।
আচ্ছা, যাদের হচ্ছে বড় সাইজের ড্রোন পছন্দ তারা এটা পারচেজ করতে পারেন। ভাই লাইটিংটা কিন্তু খুবই সুন্দর।
লাইটিংটা দেখতে পাচ্ছেন। আর এটা দুইটা কালার ভেরিয়েন্ট হয়, এটা হচ্ছে ফুল অরেঞ্জ, একটা ফুল ব্ল্যাক, আর ফোর সাইড সেন্সর ইউজ করা হয়েছে। এই সেন্সরগুলোর কারণে কি আপনার বেনিফিটটা পাবেন সেটা হচ্ছে সামনে যদি সামনে পিছনে ডানা বামে কিছু সাবজেক্ট থাকে তাহলে কিন্তু ড্রোনটা হিট করবে না, আপনাকে সিগন্যাল দেবে এবং থেমে যাবে। তো এই ডেফিনিশনটা কিন্তু অনেকের জন্য অনেক ইম্পর্টেন্ট, যারা হচ্ছে বিগিনার লেভেলের ড্রোন উড়াতে চাচ্ছে তাদের জন্য এই জিনিসটা অনেক ইম্পর্টেন্ট। রিমোটের মাধ্যমে ক্যামেরা আপলোড করতে পারছেন, ডুয়াল ব্যাটারি পাচ্ছেন, প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আর এরপর যদি দেখাই, এটা মার্কেট প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, বাট আমরা সেল করছি মাত্র ছয় হাজার টাকাতে।
আচ্ছা ওকে,
ডেফিনিশন সব সেম ওইটার মতোই, থ্রি সাইজ সেন্সর, ক্যামেরা রিমোটের মাধ্যমে আপলোড করা যায়, আর স্টেবল কোয়ালিটি খুবই ভালো। আমি কয়েকটা ড্রোন উড়িয়ে দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন যে এগুলো ড্রোনের স্টেবল কোয়ালিটি কিরকম থাকে।
আচ্ছা ওকে,
আসলে এই ড্রোনগুলো আমি এক কথায় বলি, আপনারা না নিতে ইচ্ছা হলে কোনো প্রবলেম নেই, বাট আমি চেষ্টা করি সবসময় আপনাদের একটা বেটার সাজেশন দিতে, বেটার গাইডলাইন দিতে, যার কারণে যার থ্রুতে হচ্ছে আপনার যে ড্রোনটা নিচ্ছেন যাতে আপনি ভালো করে ইউজ করতে পারেন। আসলে এরকম কোনো ড্রোন নেবেন না যেগুলো পার্টস অ্যাভেলেবেল নাই এবং জাস্ট এক দুদিন ইউজ করে কিন্তু অটোমেটিক নষ্ট হয়ে যাবে। তো এই ধরনের ড্রোন আমি কোনোভাবেই সেল করি না আনঅফিসিয়াল ভাবে।
আচ্ছা ওকে,
এরপর যদি দেখাই, এটা হচ্ছে আপনার জিপিএস ড্রোন দেখাই। জিপিএস এর মধ্যে এটা হচ্ছে সব থেকে কম প্রাইসের ড্রোন, বর্তমান সব থেকে লোয়েস্ট প্রাইস।
জিপিএস ড্রোন সব থেকে লোয়েস্ট প্রাইস
বর্তমান আপনি বিভিন্ন ইউটিউবে ভিডিও দেখতে পারবেন যে জিপিএস ড্রোনের প্রাইস অ্যাটলিস্ট শুরু হয়ে হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা থেকে, বাট আমরা ড্রোন প্লেস থেকে আট হাজার টাকার মধ্যে কিন্তু জিপিএস ড্রোন দেখাচ্ছি। আর এটার হ্যাঁ আর এটার বক্সটা হচ্ছে এরকম P nine G P S pro, P nine G P S pro.
আট হাজার টাকা। আচ্ছা
এটাতে কিন্তু ফাইভ সাইড সেন্সর দেওয়া হয়েছে। সেন্সরটা ইনটেক আমি দেখাতে পারছি না, বাট এখানে কিন্তু আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন ওপরে একটা সেন্সর ডিভাইস লাগানো আছে, যার থ্রুতে কিন্তু আপনি ফাইভ সাইড দিকে একটা মানে একটা ব্যাকআপ পাবেন যদি আপনার ড্রোনটা কোনো সাবজেক্টের সামনে পড়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনার ড্রোনটা ক্রাশ করবে না, সিগন্যাল দিবে, থেমে যাবে। জিপিএস এর মাধ্যমে আপনি ট্র্যাকিং করতে পারবেন, আপনি কোথায় আছেন, ড্রোন কোথায় আছে, সবকিছু আপনি লোকেট করতে পারবেন। আর ডুয়াল ব্যাটারি থাকছে। আর যদি একটু অন করে দেখাই তাহলে হচ্ছে রিমোটের মাধ্যমে ক্যামেরা আপলোড করা যাচ্ছে, আর ফ্ল্যাশ লাইট আছে নিচের দিকে, বাট এটা অনেকে ক্যামেরা বলে।
ওয়াও,
এটার মূল কাজটা হচ্ছে সেন্সর, যেটাকে আমরা বলি অপটিক্যাল ফ্লো সেন্সর। এটা এই সেন্সরের কাজ, মূল ক্যামেরাটা হচ্ছে এটা। আবার অনেকে যদি খুশি থাকেন যে ডুয়াল ক্যামেরা বলে, জানেন এটা ডুয়াল ক্যামেরা, বাট এটা হচ্ছে মূলত সেন্সর।
আচ্ছা ওকে। ভাইয়া এটার স্ট্রাবেল কেমন থাকবে মানে ফ্লাইয়ের ক্ষেত্রে?
জি, স্টেবল কোয়ালিটিটা আমি একটু দেখে দিই তাহলে অনেকের বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ অবশ্যই।
এটা স্টেবল কোয়ালিটি। ওকে, এখন যেটা যেটা দেখতে পাচ্ছেন এটা স্টেবল কোয়ালিটি। আমি রিমোটটা একদমই ছেড়ে দিয়েছি। স্টেবল কোয়ালিটি আপনাদের সামনেই দেখে দিলাম আমি। আর একদম আপনারা যদি যে কোনো প্লেসে উড়াতে চান খুবই স্টেবল ভাবে উড়তে পারবে, আর বাচ্চারাও এটা খুব সুন্দরভাবে উড়াতে পারবে।
আর সেন্সর, ব্রাশলেস মোটর সবই আছে। জিপিএস এর কারণে কিন্তু আপনি খুব ভালো একটা ট্র্যাকিং এর সুবিধা পাবেন। ড্রোন হারানোর চান্স একদম নাই যেসব ড্রোনে জিপিএস থাকে। এবং এটা কিন্তু একবার একবারে অফার প্রাইসে হতে পারেন, মাত্র আট হাজার টাকায় কিন্তু আমরা সেল করছি এই ড্রোনটা। ডুয়াল ব্যাটারি, ডুয়াল ক্যামেরা, হ্যাঁ, আর রিমোটের মাধ্যমে ক্যামেরা আপডাউন করতে পারছেন।
মাত্র আট হাজার টাকা,
এক কথা অসাধারণ কম প্রাইসের মধ্যে। I think এটা আপনি যখন উড়াবেন তখন ফিল করবেন। এখন দেখাবো জিপিএস এর মধ্যে আরেকটা খুবই পপুলার বা হট চয়েস, যেই যেটাই বলেন না কেন, এই ড্রোনটা ফোর ডিআরসি ব্র্যান্ডের এফ ইলেভেন প্রো, যেটার লুকটা কিন্তু অন্য সব ড্রোনের মতো একদমই না।
হট কেক বলা যায়।
দেখতে পাচ্ছেন খুবই অ্যাগ্রেসিভ একটা লুক, ব্রাশলেস মোটর, দুই কিলোমিটার রেঞ্জ। অনেকে বিলিভ করতে পারবে না যে এই এত কম প্রাইসের মধ্যে দুই কিলোমিটার রেঞ্জ।
আসলে এটা দুই কিলোমিটার রেঞ্জ,
এটা সফটওয়্যার আপডেট দেওয়া আছে, আমি দেখিয়ে দিব যদি কেউ বিলিভ না করে। এটা দুই হাজার মিটার রেঞ্জ দিবে আপনাকে, আর হচ্ছে চারদিকে দুই হাজার মিটার রেঞ্জ, আর হচ্ছে উপরে দিবে আপনার অ্যারাউন্ড দুইশো মিটারের মতো রেঞ্জ দিবে। আর রিমোটের মাধ্যমে ক্যামেরা আপলোড করতে পারছেন। ব্রাশলেস মোটর, বিল্ড কোয়ালিটি খুবই ভালো, স্টেবল কোয়ালিটি খুবই ভালো, আর ক্যামেরা রেজলিউশনটা মাচ বেটার। এই প্রাইসের মধ্যে I think আপনার জন্য এটা ছোটখাটো ভিডিওর জন্য বেস্ট হতে পারে। আর এটার মার্কেট প্রাইস হচ্ছে সতেরো হাজার ষোলো হাজার পাঁচশো টাকা, বাট আমরা দিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকাতে।
চোদ্দ হাজার টাকাতে।
চোদ্দ হাজার টাকাতে জিপিএস ড্রোন এবং দুই কিলোমিটার রেঞ্জ।
এটা রিমোটটা কিন্তু দেখেন গাইস, অনেক সুন্দর, অনেক সুন্দর রিমোটটা,
হ্যাঁ, রিমোটটা হচ্ছে এরকম ইউনিকের মধ্যে রিমোটটা দেওয়া হয়েছে। আপনারা জাস্ট আমাদের থেকে নিতে হবে এরকম কোনো ব্যাপার না, আপনারা অন্য সব দোকানে দেখবেন কে কিরকম প্রাইস চাচ্ছে। আমি কনফিডেন্স, হ্যাঁ আপনারা অবশ্যই যাচাই করবেন, আমি কনফিডেন্স যে আমার থেকে কেউ কম দিতে পারবে না।
যাচাই করবেন,
এরপরে যদি দেখাই, এটা হচ্ছে আমার পছন্দের একটা ড্রোন, এটা হচ্ছে G zero five, fix gimbal use করা হয়েছে। ক্যামেরার লেন্সটা একটু দেখেন, খুবই ক্যামেরা কোয়ালিটিফুল একটা ড্রোন। আর এটাতে আপনার মেমোরি স্লট দেওয়া আছে, আর দুই কিলোমিটার রেঞ্জ পাচ্ছেন। ব্যাটারিগুলো যদি একটু দেখাই তাহলে ব্যাটারি কিন্তু আপনার পাচ্ছেন হচ্ছে আপনার সেভেন পয়েন্ট ফোর ভোল্টেজ, দুই হাজার এমএএইচ এর ব্যাটারি। এমএসটা কম দেওয়া হয়েছে বাট ভোল্টেজটা বেশি দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু আপনি খুব ভালো একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। কোম্পানি ব্লেম করে তিরিশ মিনিট, কিন্তু আমার থেকে যারা নিয়েছে তারা হচ্ছে সর্বোচ্চ আঠারো থেকে বিশ মিনিট পেয়েছে। তো আপনি যেহেতু দুইটা ব্যাটারি নিতে পাচ্ছেন এই ড্রোনটার সাথে, আপনি কিন্তু চল্লিশ মিনিট কিন্তু অনায়াসে উড়াতে পারছেন। আর এটার সাথে রিচার্জেবল রিমোট থাকছে, রিমোটটার জন্য কোনো এক্সট্রা ব্যাটারি আপনাকে লাগাতে হবে না, আপনি জাস্ট চার্জ করবেন, রিমোটটা চলে যাবে। আর জিপিএস ড্রোন যেহেতু ওয়ান কে রিটার্ন হোমের অপশন আছে, আপনি জাস্ট এখানে প্রেস করবেন, ড্রোনটা যত দূরেই থাকুক না কেন অটোমেটিক আপনার টেক অফ পয়েন্টে চলে আসবে চলে আসবে।
আপনার কাছে চলে আসবে।
এটার জন্য আপনি কিছু করা লাগবে না।
আচ্ছা
এরপরে যদি দেখাই, এটা হচ্ছে Z D six pro G P S এর আরেকটা কম প্রাইসের মধ্যে ড্রোন একটা, এটা দেখতে পারেন, যাদের প্রাইসটা হচ্ছে অ্যাটলিস্ট এগারো হাজার টাকা, এটা মার্কেট প্রাইস তেরো হাজার চোদ্দ হাজার টাকা, আমরা সেল করছি মাত্র এগারো হাজার টাকাতে।
আচ্ছা,
ব্রাশলেস পাওয়ার থাকছে, ক্যামেরা রিমোটের মাধ্যমে আপডাউন করবে। আর এটা রেঞ্জ হচ্ছে একটু কম, ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার। আর এরপরে যদি দেখা, এটা হচ্ছে এস ওয়ান জিপিএস রিমোটের, এটাতে ডিসপ্লে আছে।
রিমোটটা দেখতে পাচ্ছি না, চার্জ রিমোটে নেই, বাট এটা কিন্তু আমাদের কাছে জাস্ট লিমিটেড স্টক আছে। এটা পরে চলে গেলে আমাদের আসতে আরো বিশ পঁচিশ দিন সময় লাগবে। তো এইটা দেখতে পারেন মাত্র চোদ্দ হাজার টাকাতে। এরপরে যদি দেখা, এটা আমার ওয়ান অফ the best একটা কালেকশন, এক কথা যদি বলি।
ওকে,
সর্বপ্রথম এটা বাংলাদেশে আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি, এস সিক্স এস মডেল। এটা আমি একটু উড়িয়ে দেখাই। আর এটা স্টেবল কোয়ালিটি, ক্যামেরা কোয়ালিটি নিয়ে কোনো কথা না বললেই নয়। এটা হচ্ছে আপনার রিচার্জেবল রিমোট, জাস্ট ড্রোনটা রাখবেন অ্যান্ড টেক অফ করবেন,
ওয়াও
একদমই ইজি।
ভাই, এটার লুকটা কিন্তু খুবই স্মার্ট আর খুবই মানে
আপনার সিম্পলের মধ্যে খুবই কোয়ালিটিফুল একটা ড্রোন।
খুবই গর্জিয়াস।
হ্যাঁ, এটা স্টেবল কোয়ালিটি খুবই ভালো, রেঞ্জ হচ্ছে দুই কিলোমিটার। আর এটাতে কোনো সেন্সর ব্যবহার করা হয় নাই, বাট সেন্সর ব্যবহার না করার পরেও কিন্তু ড্রোনের কোয়ালিটিটা অনেক বেটার। আপনারা যারা কোয়ালিটিফুল ড্রোন চান তাদের জন্য এই ড্রোনটা নেওয়াই হচ্ছে ম্যান্ডেটরি। রিমোটের মাধ্যমে ক্যামেরা আপডাউন করতে পারবেন, দুই কিলোমিটার রেঞ্জ, রিটার্ন টু হোমের অপশন দেওয়া আছে, একটা বাটন প্রেস করবেন অটোমেটিক আপনার টেক অফ পয়েন্টে চলে আসবে। ব্রাশলেস পাওয়ার থাকার কারণে কিন্তু উইন্ডের সাথে ভালো ফাইট করতে পারছে। আর এটার আপনার যে বেনিফিটটা পাবেন সেটা হচ্ছে আপনার ক্যামেরাটা কুইক শটে ভিডিওগুলো করতে পারবে। আপনি জাস্ট একটা সাবজেক্টকে মার্ক করে দিবেন, ড্রোনটা অটোমেটিক আপনাকে ভিডিও করে দিবে। তো এই ফাংশনটা এই ড্রোনে দেওয়া হয়েছে আর এই ড্রোনে দেওয়া হয়েছে। যাদের budget reasonable, I think professional ড্রোনের একটা স্বাদ নিতে পারবেন এই ড্রোনগুলো থেকে। মডেল হচ্ছে S six S mini, price হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। প্রাইসটা আপ ডাউন হয় অনেক, আপনি আমাদের ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে গেলে কিন্তু আপনি প্রাইসটা পেয়ে যাবেন। তো এই হচ্ছে আমাদের ওভারঅল সব ড্রোনের একটা রিভিউ আমি আপনাদের করে দিয়েছি। এরপরে যদি কোনো ইনকোয়ারি থাকে ডেলিভারি চার্জ নিয়ে অথবা ডেলিভারি সিস্টেম নিয়ে, অবশ্যই আমাদের সাথে কমিউনিকেশন করবেন। আর আমাদের ডেলিভারি সিস্টেম একটু বলে রাখি, আমরা কিন্তু পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, আপনার টাকা মার যাওয়ার কোনো অপশনই নাই। আপনি যদি চান, আমাদের যদি ট্রাস্ট না হয়, ভিডিও কল দিয়ে অবশ্যই আমাদের সাথে কমিউনিকেশন করবেন। আমরা লাইভে আপনাকে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে হচ্ছে ড্রোনটি দেখিয়ে দিব। যদি আপনার কোনো প্রবলেম থাকে, অনেকেই ফেক পেজ থেকে অর্ডার করছে, প্রতারিত হচ্ছে, তো এরকমটা না, আপনি ড্রোন হাতে পাবেন, ড্রোন খুলে দেখবেন, এরপর আপনি যেটা অর্ডার দিয়েছেন সেটাই পেয়েছেন কিনা এটা মেনশন হলে কিন্তু আপনি টাকাটা পেমেন্ট করবেন। তো এই তো ওভারঅল আমাদের ডেলিভারি সিস্টেমটা। আমাদের হোম ডেলিভারি হচ্ছে দুই দিন সময় লাগে, আর কুরিয়ারে হচ্ছে চব্বিশ ঘন্টা আমাদের ডেলিভারিটা দিয়ে দিই। এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।